নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। সকল বনি আদম হলেন গুনাহগার। সুবহানাল্লাহ কয় না? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই গুনাহগার উম্মতগুলোর মধ্যে, গুনাহগার মানুষগুলোর মধ্যে যারা গুনাহ হওয়ার পর পর সাথে সাথে তাওবা করে ফেলে, গুনাহ থেকে নিজেকে মুক্ত করে ফেলে, তাদের মতো ভালো মানুষ, মর্যাদার মানুষ আল্লাহর জমিনে অদ্বিতীয় আর কেউ হতে পারে না। আল্লাহু আকবার। এই যে আজকে আমরা এখানে এসেছি আল্লাহর কোরআনের আলোচনা শোনার জন্য, নিজেকে আল্লাহর প্রিয় করার জন্য, নিজেকে রাসূলের সৈনিক বানানোর জন্য, নিজেকে ইসলামী আন্দোলনের কর্মী বানানোর জন্য, খাব্বাব খুবাইবের মতো মুজাহিদ বানানোর জন্য। কথা ঠিক না বেঠিক বলুন? আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ও ফেরেশতারা, তোমরা না সেদিন বলেছিল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা, দেখো তো আমার এই বান্দাগুলো, এই মানুষগুলো যদিও সংখ্যায় কম, তারা ঘুমের ঘরে যায় না, হারাম কাজে লিপ্ত হয় না, টেলিভিশন আড্ডায় যায় না, জুয়ার আড্ডায় যায় না, মদের আড্ডায় যায় না, জেনা ব্যভিচারে যায় না। ফেরেশতারা রে, এই মানুষগুলো কোন আশায়, কোন কারণে এই ঠান্ডার মধ্যে, এই নাদুস নুদুস কোনো পরিবেশ নাই, অসুন্দর খড়কুটার উপরে বসে বসে কথা শুনতেছে। ফেরেশতারা তখন বলে, আল্লাহ, আপনি রবের খুশির জন্য। সুবহানাল্লাহ। ও ফেরেশতারা, আমি আল্লাহকে তারা কেন খুশি করতে চায়? তারা কি জাহান্নাম দেখছে? বলল, না। জাহান্নামের কথা শুনছে, তারা ভয় করে। তা কেন? তারা জাহান্নাম থেকে মুক্তি থাকতে চায়। কি আর কি চায়? বলে জান্নাত। জান্নাত দেখছে? কয় না। তাহলে কেন? কয় জান্নাতের অনেক অফুরন্ত নিয়ামতের কথা তারা শুনেছে। আল্লাহ, তারপরে তারা আপনাকে ভয় করে, আপনাকে ভালোবাসে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, এই বনি আদমের যতগুলো নারী পুরুষ আমি আল্লাহর খুশির জন্য, সন্তুষ্টির জন্য রাতের ঘুম হারাম করে দিল, তোদেরকে সাক্ষী রেখে আমি আল্লাহ তাআলা এই বান্দা বান্দির জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। দেব এটা বলে নাই, দেব বলেছে? অতীত বলে নাই আল্লাহ। আল্লাহ বলেছে প্রেজেন্ট, এখনই আমি আল্লাহ তাআলা দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বললেন, এটা কিন্তু বুখারী মুসলিমের বর্ণনা। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন, হে আমার রাসূল, শুধু তাদেরকে আমি আল্লাহ তাআলা ক্ষমাই করি না, যেই জায়গাগুলো থেকে আমি আল্লাহ তাআলা গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দেই, ওই জায়গাগুলোর মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন নেক দিয়ে ভরপুর করে দেই। তাহলে আজকে যাদের গুনাহগুলো মাফ হয়ে গেল, আলহামদুলিল্লাহ, আমরা কি আগামীকাল ঘুম থেকে উঠে আবার গুনাহ করব?